দেখো কীরকম মেঘ হয়ে রয়েছে। এখন বাজে বিকেল 4:15, পুরো অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। যে পটলার ঘুম ভেঙেছে সবে, একটু গরম গরম ভাব রয়েছে, মেঘলা, তাই ওর জামাটা খুলে দিয়েছি, গা চুলকাচ্ছিল, খুলে রেখেছি। তার মধ্যে আজকে দিদা বাড়িতে গেছিল, ওখানে গিয়ে একদম মস্তানি করে এসছে। কি কি করছো পটলা পদা? হ্যাঁ, রাতে হবে কি না কে জানে বৃষ্টি। নে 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 নে, তাড়াতাড়ি কর, হিসি কর, তাড়াতাড়ি হিসি করে নে। ও কতবার যে ওকে হিসি করাতে হবে তার কোনো ঠিক নেই। আর যে তোমাদের ভুতু নানি, এই দেখো ভুতু নানিকে কি করছে ও। হ্যাঁ, আর নিজে দেখো না মুখে কি লাগিয়ে ভুতুর কাছে যাচ্ছিস, ভুতু ভয় পাবে না?
আমার কাছে এসছে। হ্যাঁ, ওই আমার কাছে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কি করেছে ভুতু তোমাকে? যদি ভয় দেখিয়েছে? হ্যাঁ, তোমাকে ভয় দেখিয়েছে না তুমি ওরকম ওর মতন মাখবে ভুতু? দেখো ভুতু খুঁজছে, ভুতু নমান খুঁজছে, নমান। ওলে বাবালে, ওই অত খুঁজতে হবে না, বই পড়াবো তাহলে তোকে এবার। ওইখানে কি এসছে, ওই যে প্যাকেটে, প্যাকেটটা রয়েছে ওখানে। এখন ভুতু বলছে আমার নুমান কোথায়? নুমান নুমান লুকিয়ে রেখেছি, নুমান এখন বার করা যাবে। ওই যে তোর দোকানে দেখছে কি আছে।
সেটা কিছু হয় না।
কি ভুতু শোকেছে রুমাল? তোমার নুমান শোকেছে? ও এইখানে বলছে রুমাল এইখানে আছে, এইখানে আছে, কোথায় কোথায় কোথায়? এই ভুতু আজকে রুমাল বার করেই ছাড়বে। কতদিন হয়ে গেছে আমি রুমাল পাচ্ছি না। ওই দেখো খুঁজছে, দিদির সঙ্গে মিলে একদম খুঁজে বার করবে রুমাল। কোথায় রেখেছিস বার কর আমার রুমাল। হ্যাঁ, কোথায় রেখেছিস তোলা? ও ওখানে দেখিয়ে দিয়েছে। এবার দেখো না ও পাগল হয়ে যাবে এটা না আনতে পারা পর্যন্ত। খোঁজ খোঁজ খোঁজ, ওখানেই আছে, ওই তো রুমাল দেখা যাচ্ছে। দাঁড়া আমি পটলার পায়ে জল দিয়ে আসি। পটলা পদ হিসি করছে। হয়েছে? দেখো বালতিতে হিসি করে ভরে রেখেছে, ঠিক আছে? কি বদমাশ হয়েছে ও। না থাকলেই হলো, ডেরাম বালতিতে ঠ্যাং তুলে হিসি করে রাখবে।
হ্যাঁ, হয়ে গেছে ওর পা ধোয়া। ঘরে আসার জন্য ব্যস্ত, মশা এসছে, এক ফোঁটা দু ফোঁটা পড়ছিল, এখন দেখছি আবার কমে গেছে। কি হয়েছে? গা ঝাড়ো, আসো এদিকে, এইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ, গাটা ছেড়ে নাও, গা ঝাড়ো ভালো করে, ভালো করে গা ঝাড়ো। হ্যাঁ, এখানে এখানে এসে, এখানে এসে, হ্যাঁ গা ঝাড়ো ভালো করে। এ মাটি ওগুলো, এইখানে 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 এসে গা ঝাড়তে হয়। হ্যাঁ, গা ঝাড়ো ভালো করে, গা ঝাড়ো। ওরে বাবারে, হ্যাঁ এখানে আছো। ও এখন ওইখানে ভালো মতন গা ঝাড়তে পারছে না আর কি। তাড়াতাড়ি ঘরে নাও। এখানে দাঁড়াও চুপ করে, ওই দেখ মশা চলে এসছে কতগুলো, দরজাটা দিইনি। এখানে দাঁড়াও চুপ করে। এই দেখো কত মশা উঠছে, গরম গরম ভাব পড়েছে না, এখন সব মশা বেরিয়েছে। পা মোছো ভালো করে, পা মোছো, পমো পমো পা মোছো তাড়াতাড়ি, সুন্দর করে, আর একটু সুন্দর করে, হ্যাঁ আর একটু সুন্দর করে মোছো। চলো। ওই কি হয়েছে ভুতু? এ ভুতু কি হয়েছে? ও আসবে না এই ঘরে, ও রেডি হয়ে বসেছিল। পম এই ঘরে আসবে না, ওই যে পমের বড় ওই গেট ওইখানে, তাই পম এই ঘরে আসতে পারবে না। হ্যাঁ, তুমি তাড়িয়ে দিচ্ছ কেন? কেন তাড়িয়ে দিচ্ছ ওকে? হয়েছে, শান্তি হয়েছে এবার মুখ করে? কি পম? দুজনে মিলে খেলা করবে, ও ওকে আসতে দেবে না ঘরে, আর ও আসবে। ওই যে দেখো কি আছে ভুতু? সবাই থাকবে ঘরে, তুমি একা থাকবে? ওই বলে তুই ওই ঘরে থাকবি, এই ঘরে আসবি না। হ্যাঁ, কি আছে, কি আছে? তোমার নুমাল ওখানে, তোমার নুমাল আছে। হুম হুম, সর সর সর, এনে পম তোর রুমাল নে, এনে। হ্যাঁ, ও ওখানে বসে বসে বলছে, আর ও বলছে তুই আমার সঙ্গে খেলা কর, রুমাল নিয়ে খেলতে হবে না। এই নে পম, ওই দেখো সব কটা নিয়ে নিল, সব কটা নিয়ে নিয়েছে। হ্যাঁ, ভুতু সারাদিন রুমাল নিয়ে খেলে, তোমার সঙ্গে খেলা করে না। এই ভুতু চল পমের সঙ্গে খেলা কর। তো তুই মুখ করলেও পমের শান্তি। চল পমকে মুখ করবি, চল চলো। পম কি বলেছে ভুতু তোমাকে, কি বলেছে? ও ওখানে মিষ্টি আলু আছে, দাদু বাড়ি থেকে মিষ্টি আলু এনেছি, তখন বলেছিলাম বিকেলবেলা হলে সিদ্ধ করে দেব। এই যে সেই ঝুড়িটা এখন দেখাচ্ছে, দেখো এই যে কি আছে এখানে? ওই যে এসছে, এসছে, এখন এসছে মহারানী। মহারানী বলছে আমাকেও দেখাতে হবে। কই মিষ্টি আলু? হ্যাঁ, সকালবেলায় তো দিদা বাড়িতে গিয়ে মিষ্টি আলুটার দিকে তাকালিও না পর্যন্ত, উল্টে দাদুকে মুখ করে এসছে। মটরশুঁটি নেই কেন? হ্যাঁ, এই যে, এই যে, ওকে ছুলে দিতে হবে। আর এই আলু হচ্ছে কি, ওদের ছুলে দিলে ও খাবে, কিন্তু সিদ্ধটা ভালো খায়। তাই এখন এই মিষ্টি আলুগুলো সিদ্ধ করব, ওদের দেবো, ওরা মিষ্টি আলু সিদ্ধ ভালো খায়। কি সিদ্ধ করতে হবে পটলা? এখন এই পটলা আমি হাত দেবো ঝুড়িতে, আর ও দেখছে, দেখো টুনটুন করে দেখছে। সব কটা সিদ্ধ করতে হবে, সব কটা? হ্যাঁ, এই তো রাখলাম। ওইটা ভুতুর কুল, পম কুল খায় না। হ্যাঁ, এই তো সব কটাই এখন সিদ্ধ করবো। এতগুলো মিষ্টি আলু সিদ্ধ করে আবার দাদুকে কটা দিয়ে আসতে হবে তো, তাই তো পটলা? তুমি খাবে? ও, ঝুড়িতে কটা মটরশুঁটি আছে, আমি তো খেয়ালই করছি না। হ্যাঁ, আমি বুঝতেই পারছি না পম কি বলতে চাইছে। এই যে মটরশুঁটি আছে, তুমি মটরশুঁটি না দেখাচ্ছে আর আমি আলু দেখাচ্ছি ওকে। তাই পম, দুটো বার করেছি। পম ভুতু তো খাবে না, ওকেই দেবো ছুলে। দেখো তাকিয়ে আছে মটরশুঁটির জন্য। মটরশুঁটি যে যতদিন থাকবে এ পটলার মটরশুঁটি খেয়েই হয়ে যাবে। ওই দেখো একটাও চাবাচ্ছে কিনা ভগবান জানে, সব গোটা গোটা বের হবে আবার। ভুতু তুমি খাবে? তুমি খাবে ভুতু? হাতের দিকে সবাই মিলে তাকিয়ে আছে। ওই নে ভুতু। তারা এবার মটরশুঁটি সিদ্ধ, এই মিষ্টি আলু সিদ্ধ করে নিই, তারপরে মিষ্টি আলু খাবি। কি ভুতু পেয়েছো? ওই দেখো ওর কাছ দিয়েও আবার নিতে গেছে, কতগুলো খেয়েছে ও, তারপরে ভুতুকে দিচ্ছি সেগুলো নিতে গেছে। হয়েছে আর নেই ছোলা এগুলো। চলো এবার এই আলুগুলো ধুয়ে সিদ্ধ করে নিই। হ্যাঁ বসো, চুপ করে বসো, বসো, আজকে অনেকটা গরম লাগছে। হ্যাঁ বসো, মেঘ হয়েছে না বাইরে। হ্যাঁ পটলা বসো, চুপ করে বসো, আমি আলুগুলো ধুয়ে সিদ্ধ করে নিয়ে আসছি, তারপরে দেবো খেতে। মিষ্টি আলু সিদ্ধ করা হয়ে গেছে। এখন দেখো মিষ্টি আলু টিফিন করবে পটলা। এই তোরা কেউ খাবি? পিউ খাবি? ওই দেখো পম কান্না করছে, জিজ্ঞাসা করেছি ওকে যে তোরা খাবি নাকি, আগে দেখছে তুই আসছিস নাকি পিউ।
বৃষ্টি খাবে না, বদ্দি খাবে বলেছে। তা বদ্দির জন্য তো একটা বাটি নিতে হবে। তুই উঠেছিস কেন? বদ্দি নিয়ে যাবে ঝুড়ি? হ্যাঁ, বদ্দি নিয়ে নেবে। এই যে দেখো, ভুতুর নিঃশ্বাস পুরো বন্ধ করে বসে আছে। হ্যাঁ, এখন আমি মিষ্টি ওখানে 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 ওইখানে ওইখানে দূরে দূরে দূরে। আমি আগে আলুগুলো ছাড়িয়ে নিই, আলুর ছোলাগুলো ছাড়িয়ে দিই ওদের, সমস্ত কিছু ছোলা ছাড়িয়ে তারপরে আমি দিই খেতে। সেই কারণে ওরা যদি এগুলো ঘরে গোটাও থাকে তাও ওরা নিজেরা ধরে খায় না, জানে তো ছোলা নেই। কে খাবে? দেখো ভুতু দেখছে, দেখো কার বাটিতে পড়বে ভুতু এখন চিন্তা করছে। কেটে দেবো চাকু দিয়ে? চাকু নিয়ে আসি, দাঁড়া। আবার উঠে দাঁড়িয়েছিস? যে উঠে দাঁড়াবে তাকে দেবো না। বস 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 ভুতু বস, ভুতু বস। হ্যাঁ, যে উঠে দাঁড়াবে তাকে দেবো না আলু। বসে বসে দেখো, আগে সব ছুলে সবাইকে একসঙ্গে দিতে হয়, না হলে যার খাওয়ায় ওই যে পটলা, সবার আগে খেয়ে আবার সবার বাটির দিকে পেছন পেছন ঘুরবে। সেই কারণে কোনো কিছু আগে দেওয়া হয় না। পটলার এত অভ্যেস খারাপ, যেটা ভালো লাগবে সেইটা খাওয়ার জন্য দৌড়োদৌড়ি করবে সবার পেছন পেছন, আর যেটা পছন্দ হবে না তো খাবে না। গুনে গুনে দেখ কার বাটিতে কটা দেওয়া হচ্ছে।
যেসব অব্যয় বিশেষ্য সর্বনাম পদকে ব্যবহার করা হয়।
দেখছিস আমার মুখের দিকে তাকিয়ে আছে পটলা, ভাবছে মা যদি খেয়ে নেয়, ওদের না দিয়ে আমি খেয়ে নেবো তো। ও ভুতুর জল চলে এসছে। সব একসঙ্গে দেবো, এই দিলেই পকাত পকাত করে খেয়ে নেবে। কি হয়েছে ভুতু? ভুতুর আর ভালো লাগছে না। সেই কখন আলুগুলো সিদ্ধ হয়েছে বাবা, মা এতক্ষণ রেখে দিয়েছে। হ্যাঁ, এতক্ষণ বসেছিল, কারণ এগুলো না অনেক গরম ছিল, অনেকটা ঠান্ডা হয়েছে তারপরে আর কি দিচ্ছি ওদের। আগে দিয়ে নি ওকে, দেখো খাবে এখন দেখবে। দেখেছো কি রানিং এ খাচ্ছে ওরা।
পটলা শেষ, শেষ পটলার। এখন এই যে এইগুলো আমি ছুলছি বদ্দির জন্য, এখন ওকেও দিতে হবে এখান থেকে, আর দেবো না, তাহলে পটি করে ভরবে। বস ওখানে চুপ করে, হ্যাঁ বস। খাওয়া হয়েছে, এবার ওঠো, উঠে পড়ো খাটে। হ্যাঁ দিদির পাশে বসে থাকবে চুপ করে, দিদি পড়াশুনো করছে না, তুমি চুপ করে বসে থাকবা। যাও দিদির ও পাশে গিয়ে বসো। আর দিদির ফোন ওখানে আছে চার্জে বসানো, চুপ করে বসো। ও দিদির জায়গাতেই বসবে, ওর ওই বদ্দি যেখানে সেখানে ভুতু। বদ্দি গেম খেলে আর ওর গা ঘেসে ও বসে থাকে। হ্যাঁ, গরম করে রেখেছে জায়গাটা, তোমার গরম লাগছে? ওইদিকে আবার কি শব্দ হচ্ছে, খাওয়া দাওয়ার কি শব্দ হচ্ছে, আমি মনে হচ্ছে ওইদিকে কি যেন খাওয়া দাওয়া হচ্ছে। এই কি করছিস তুই, কি খাওয়া দাওয়া করছিস?
বাটি তুললাম।
ও ভুতু ভাবলো তুই কি যেন টিফিন ফিফিন বানাচ্ছিস মনে হচ্ছে।
হুম,
আর অনেকদিন টিফিন বানাসনি তুই, তাই আর কি ভুতুর এখন শুধু বুকের মধ্যে ডাঙ্কা বাজছে, কখন বদ্দি টিফিন বানায়।
কালকেই বানাবো।
ওই দেখ কালকেই বানাবে বলেছে। যাও তুমি ওখানে বসো।
আইবো তো।
চুপ করে বসে থাকো।
বাস।
মানে পতলা কোথায়? পতলা
ও আসবে না।
ওই দেখো পতলাকে, পতলার বেডটা আমি ওই যে খাটে উঠিয়ে রেখেছি। পতলা দেখো ওইটা কোনায় আমি দিয়ে রেখেছিলাম, ঘষে ঘষে সামনে বার করে রেখেছে। চলো খাটে চলো, এখন খাওয়া হয়ে গেছে, এখন আমরা কাজকর্ম করব। আসো, আমি পটলাকে বেডে তুলে আমি ওই পাশে বসবো, দিয়ে কাজকর্ম করব। 9টা বাজলে পটলার খিদে পেয়ে যাবে, ওই আমাকে ডেকে বলে দেবে মা 9টা বাজে, আসো এটার উপরে ওঠো। হ্যাঁ চলো, ওরে বাবা রে, হ্যাঁ চলো, হ্যাঁ বসো ওখানে, হ্যাঁ বসো বসো বসো, তোমার বেডটায় বসো। চুপ করে বসো। আমি এখন এর মধ্যে এখানে উঠে বসে পড়বো, ও আমার পাশে চুপ করে বসে থাকবে। আর ওইটা হচ্ছে গিয়ে দিদিদের সঙ্গে থাকে, তাই ও ওইখানে বসে থাকবে। হ্যাঁ বসো।
ব্যালকনিতে হাত ঝুলিয়েছিস?
হ্যাঁ যে এসছে এখানে আবার,
না না না, তুই বস, তুই বসে থাক, তুই বসে থাক, নয়তো মা আবার আমাকে বলবে।
নামাস না নিচে।
তুই ঘুমা।
হ্যাঁ বসে থাকো চুপ করে, আমি এখন কাজকর্মগুলো করে নিই ভিডিওর। হ্যাঁ এখন আমাদের এই সন্ধ্যার এই কাজ। তুই কি কম্পিউটার খুলবি নাকি?
না না,
তাহলে এসছিস। আমি আর পটলা এখানে বসে থাকবো। দেখি চোখটা মুছে দিই। পটলার ওই মেঝেতে শোয় না, তার জন্য ওর এই নাক থেকে চোখ থেকে জল বের হয়, তার জন্য ওই বেড আমি যখন কাজ করি বেড আমি খাটে নিয়ে বসি ওকে নিয়ে, নাহলে মিনিশের মধ্যে দেখেছো তো ওখানে পেতে দিয়েছি, আর ও মেঝেতে শুয়ে পড়েছে। কি মুছবি না? মুছবি না কি রে?
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।